আমি চাই না আমার মন নিয়ে কেউ করুক পুতুল খেলা, আমার মনের আমি মালিক দেইনি তাতে ভাড়া। আমি চাই না আমার মন নিয়ে কেউ করুক পুতুল খেলা, আমার মনের আমি মালিক দেইনি তাতে ভাড়া। যেমনে নাচায় তেমনে নাচো তোমরা যারা আছো, যেমনে নাচায় তেমনে নাচো তোমরা যারা আছো, পুতুল বাজের সুতা কেটে নিজের মতোই নাচো। রা রা রাম পাহা রু রু রুম পাহা পারা পারা পা। সোনার খাঁচায় মনের পাখি আটকে রয়েছ যারা, ভেঙে খাঁচা উড়ে দেখো উঠতে কত মজা। আহা, সোনার খাঁচায় মনের পাখি আটকে রয়েছ যারা, ভেঙে খাঁচা উড়ে দেখো উঠতে কত মজা। আমি চাই না আমার মন নিয়ে কেউ করুক পুতুল খেলা, আমার মনের আমি মালিক দেইনি তাতে ভাড়া। আমি চাই না আমার মন নিয়ে কেউ করুক পুতুল খেলা, আমার মনের আমি মালিক দেইনি তাতে ভাড়া। যেমনে নাচায় তেমনে নাচো তোমরা যারা আছো, যেমনে নাচায় তেমনে নাচো তোমরা যারা আছো, পুতুল বাজের সুতা কেটে নিজের মতোই নাচো।